আসসালামু আলাইকুম। আজকে আমি লোভনীয় একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর সেটি হচ্ছে কদবেল মাখা। এখন তো শীতের সিজন, আর শীতের শুরুতেই কিন্তু বাজারে প্রচুর কদবেল কিনতে পাওয়া যায়। তবে এটা আমাদের কোনো কেনা কদবেল না, এটা হচ্ছে আমার নানার বাড়ির গাছের একদম গাছ পাকা কদবেল। তো এখন কদবেলটাকে আমি ফাটিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন, কদবেলটা কিন্তু একদমই পাকা ছিল। আর কদবেলটা পাকা না কাঁচা সেটা বোঝার ভালো একটা উপায় হচ্ছে, আপনারা কদবেলটা একটু কানের কাছে নিয়ে একটু ঝাঁকি দিলেই বুঝতে পারবেন যে কদবেল, যদি কদবেলটা নড়ে তাহলে মনে করবেন যে কদবেলটা পাকা, আর যদি না নড়ে তাহলে সেটা কাঁচা। তো এই যে এখন আমি কদবেলটাকে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। কদবেলের ভিতরে যে অংশটা আছে আচার থেকে কেচে চামচের সাহায্যে কেচে কেচে আমি সম্পূর্ণ কদবেলটাকে বের করে নিচ্ছি। তো এই যে দেখুন, একদম আচার ভিতরে কিন্তু কোনো কদবেল আর নেই। তো এই যে এই আচারটা থেকেও আমি নামিয়ে নিচ্ছি। তো এই যে আমি সবগুলো কদবেল বের করে নিয়েছি। আর কদবেলের ভিতরে যে যে এরকম আঁশ থাকে, তো এই আঁশটাও আমি ফেলে দিচ্ছি, কারণ এটা খাবার সময় আবার মুখের মধ্যে পড়ে, তো তখন ভালো লাগে না, এই জন্য সেটা ফেলে দিলাম। আর এই যে এখন এটা একটু নেড়ে চেড়ে নিলাম। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট লবণ। তো আপনারা চাইলে এখানে লবণও অ্যাড করতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি এখানে চিনি। তো আমি এখানে যেহেতু মিষ্টি পছন্দ করি, তো আমি এখানে চিনির পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি। তো আপনারা যতটুকু মিষ্টি খাবেন তো সেই অনুপাতে চিনিটা অ্যাড করবেন। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর ধনেপাতা কুচি। আর এই কাঁচামরিচটা একটু ঝাল ছিল, এই জন্য আমি এখানে কম করে দিয়েছি। আপনারা যদি ঝাল বেশি খান তো সেক্ষেত্রে কাঁচামরিচের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিবেন। তো এবার সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই কদবেল মাখাটা এত বেশি মজা হয় যে যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখনও কিন্তু অলরেডি আমার জিভ দিয়ে পানি পড়তেছিল। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। তো এখন আমি একটু টেস্ট করে দেখব যে সব ঠিক আছে কিনা। তো আমার কাছে মনে হচ্ছে এখানে লবণ আর চিনিটা একটু কম হয়েছে, তো আমি এখানে লবণ আর একটু চিনি অ্যাড করে দিয়েছি। দিয়ে এটাকে আবারও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখন আবার একটু চেক করে দেখতেছি, তো এখন একদমই পারফেক্ট ছিল। তো এই যে আমার কদবেল মাখানোটা হয়ে গেছে। তো আগে আমরা যখন ছোট ছিলাম তখন যেরকম কদবেলের আইচার ভিতরে কদবেল মাখানোটা আমরা নিয়ে খেতাম, তো সেই স্মৃতিটা এখন আবার করতেছি। তো এই যে আইচার ভিতরে আমি কদবেলটাকে নিয়ে নিচ্ছি। তো পুরো কদবেলটাকেই আমি আইচার ভিতরে দিয়ে দিব। আর একদম কাঁচ পাকা কদবেল হওয়াতে এই কদবেলটা কিন্তু খেতে খুবই মজা।
তো তৈরি হয়ে গেছে লোভনীয় স্বাদের টক ঝাল মিষ্টি কদবেল মাখা। তো এর উপরে একটু ধনেপাতা দিয়ে সাজিয়ে দিলাম, এতে দেখতে ভালো লাগে। তো কদবেল মাখা নিয়ে চলে আসলাম বারান্দা বাগানে। তো শীতের দুপুরে মিষ্টি রোদে বসে কদবেল মাখা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।